হাতে সময় মাত্র এক ঘন্টা কিন্তু সিকিউ বা বাকি আরও চারটা এই সিচুয়েশন আমি কি করব। মাঝে মাঝে আমরা পরীক্ষা রলে এই সিচুয়েশনে পড়ি যে সময় বাকি আছে এক ঘন্টা কিন্তু সিকিউ বা কি আরও চারটা এইরকম প্রবলেম যখন আমরা পড়ি বা এই সিচুয়েশনে যখন আমরা পড়ি এই সিচুয়েশন আমাদের কি করণীয় আমরা কি তাহলে সিকিউ কম আনসার করবো একটি স্কিপ করবো না আমি তোমাদেরকে বলি এইরকম সিচুয়েশন মাঝে মাঝে পড়তে হয় যখন আমরা হয়তো বা টাইম খেয়াল করি না বা কোনো একটা সিকিউরতে আগে সিকিউতে ভুল করছি যেটা মাসুল দিতে গিয়ে লাস্টের সিকিউগুলোতে আমাদের টাইম একদম কমে যায় সো এইরকম প্রবলেম হতেই পারে নার্ভাস নার্ভাসওর কিছু নাই ওই সিচুয়েশনে এসেও আমাদেরকে কী করা লাগবে সেটার জন্য আজকের ভিডিওটা ভাই তোমাকে বলি প্রথম কথা হলো একদম ঘাবড়ে যাব না এক ঘন্টা সময় আসে কোনো সমস্যা নাই চারটা সিকিউর যদি বাকি থাকে চারটে আমাদের আমাদেরকে করতে হবে এটা প্রথমে মাথার মধ্যে সেট রাখো একটা সিকিউর এক কোশ্চেন আমার মিস দেওয়া যাবে না চারটা চারটা এম আনসার করতে হবে তুমি যদি হিসেব করো চারটা শিক্ষিত তোমার প্রত্যেকটা শিক্ষুতে তুমি পনেরো মিনিট করে পাবা এই সে তোমার সিকিউ লেখার তুমি যে লিখবা কোয়ান্টিটির অর্থাৎ যত বড় করে লিখবা ওইটাকে আর একটু প্রত্যেকটা নাম্বারে একটু ছোট করতে হবে তোমাকে আমি সংক্ষেপে একটা সিকিউর কথা বলি তাহলে তুমি বুঝবা এক ঘন্টার মধ্যে কীভাবে তুমি চারটা সিকিউর লিখবা এটা আমি তোমাকে একটু বুঝে বলি প্রথম কথা হলো ক নাম্বারটা এক শব্দ বা দুই শব্দের মধ্যে চেষ্টা করবা অনুপমের বই সরি অনুভমের গার্লফ্রেন্ডের নাম কি বা কল্যাণের জামাইর নাম কি বিলাসের জামাইন নাম কি এক সংখ্যার মধ্যে বা একটা শব্দের মধ্যে লেখার চেষ্টা করবা নাম্বার টু খয়ের মধ্যে কি বলছে খয়ের মধ্যে মনে করে থাকতে পারে বিলাসের সাথে অনুপমের কি হয়েছে বা বিদেশি অনুপমকে কেন বিয়ে করছে এরকম কোনো প্রশ্ন থাকতে পারে বা অন্নপাপ মানে কি বুঝাইছে এই যে অন্নপাপ মানে মনে কি বুঝাইছে তোমার অন্নভাব মানে কি এই যে মূলত কি বুঝাইছে যেটা বুঝায় মানে অন্নভাব মানে কি বলো করো মনে করো তোমার কি নিচু জাতের মানুষের সাথে ভাত খাওয়া কি বুঝায় তাহলে এই যে মূল কথাটা এই যে আমরা জানি খজ তোমার দুইটা প্যারা লেখা লাগে এক নাম্বার প্রথম হচ্ছে প্রথম হচ্ছে তোমাকে মূল কথাটা লিখতে হবে এক লাইনে পরে হচ্ছে তোমাকে আরো পাঁচ ছয় লাইন লিখতে হবে আরেক প্যারাতে সো প্রথমে তুমি মূল কথাটা এক লাইনে লিখবা বাকি যে ডেসক্রাইব করবা বা একটু বর্ণনা করবা ওইটা পাঁচ ছয় লাইনের পরিবর্তে দুই থেকে দুই লাইন না তিন থেকে চার লাইনের মধ্যে অর্থাৎ ওখান থেকে তুমি এক দুই লাইন কাট করো যত

প্রত্যেকটা সিকিউ থেকে একটু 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 করে কমাই দাও তাহলে তুমি ইনশাল্লাহ মোটামুটি চারটা সিকিউ আনসার করতে পারবা তাহলে বুঝতে পারছো বাট এই টেন্ডেন্সি রাখা যাবে না যে আমার মনে একটা বাদ যাবে লাস্টে একটা বাদ যাবে না এটা আমার রাখা যাবে না আমি একটু একটু করে হলেও প্রত্যেকটা সিকিউতে চার্জ করবো আবার একটু একটু মানে কি আমি তোমাকে এটা বলি নেই যে তুমি গরুর গোটা একদম শর্টে লিখে বলো না গরুর কথা তুমি তিনটা প্যারাই দিবা বাট প্যারাগুলো শর্ট করো মূল কথাটা তুমি লিখছো এরপরে তুমি গল্প থেকে যেখানে আমরা নর্মালি চার পাঁচ থেকে ছয় লাইন লিখি ওখানে তুমি পাঁচ ছয় লাইন না লিখে জাস্ট দুই থেকে তিন লাইন লিখি পড়ো যদি সময় কম এরপরে তুমি উদ্দীপকের সাথে গল্পের রিলেটটা মোটামুটি পাঁচ ছ লাইনের মধ্যে ক্লোজ করে দাও তাহলে তোমার প্যারা ঠিকই তিনটে হয়েছে কথাগুলো কম হয়েছে সারা চাইলে সারা যদি মন ভালো হয় আশা করি তোমাকে তিন মার্কে তিন মার্কের জায়গায় দুই দিবে না কারণ তুমি তিনটা প্যারাই দিস গোড়ার কথা তুমি চারটা প্যারাই দাও বাট প্রত্যেকটা প্যারা কমায় দাও স্যার যদি মোটামুটি মন ভালো হয় আশা করি তোমাকে এখানে চারের মধ্যে চারে দিবে কারণ দেখবে যে ছেলেটা সময় ছিল না বাট তবুও সে তোমার চারটা প্যারে রাখছে কেমন বাট মার্ক যদি কাটেও সর্বোচ্চ গুলো এক মার্ক কাটবে কখনও তোমাকে স্যারের মধ্যে দুই দিবে না স্যারের মধ্যে কম পক্ষে তোমাকে তিন দিবে তাহলে এখন বুঝতে পারছো এই টেন্ডেন্সি রাখা যাবে না সময় কম আমি লাস্টেরটার গোড়ার বা গরু এগুলো বাদ দিব না এটা করা যাবে না প্রত্যেকটা সিকিউ একটু একটু শর্ট করে লিখবো যত শর্টের মধ্যে শেষ করা যায় যত শর্টে আমার লেখা যায় এরকম করবো বাট কোনোটাই আমরা মিস দেবো না আশা করি আমরা প্রত্যেকে বুঝতে পারছি আর হ্যাঁ তোমরা যারা যারা এইবার এইচএসি পঁচিশ পরীক্ষা দিবা আজ সন্ধ্যা সাতটায় বাংলা ম্যারাথন এক্সপ্রেস আসিতেছে দেখা দেখাবে তোমাদের সাথে ভাইয়ের ফেসবুক পেজে আবু সুফিন পেজে বাংলা ম্যারাথন এক্সপ্রেসে নো টেনশন কোনো টেনশন করার দরকার নাই আর তোমরা যেই যেই ব্যাচের হও না কেন ভাই অলওয়েজ আছে ইনশাল্লাহ ভাইকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিও তুমি কোন ব্যাচের পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ আল্লাহ হাফেজ হে ব্রো